চিকিৎসক মৃত ঘোষণা করে দিয়েছিলেন, কিন্তু তারপর অ্যাম্বুলেন্স টেকনিশিয়ানের চেষ্টায় প্রাণে বেঁচে গেল প্রাণে বেঁচে গেল চোদ্দ বছরের কিশোরী। কাঁথির ঘটনা। কাঁথির চিকিৎসা চিকিৎসকের মৃত ঘোষণার পর সৎকারের প্রস্তুতি পর্যন্ত শুরু হয়ে গেছিল। আইসিইউ অ্যাম্বুল্যান্স টেকনিশিয়ানের তৎপরতায় বাঁচল প্রাণ। মৃত্যুর মুখ থেকে ফিরে এলো চোদ্দ বছরের কিশোরী। পারিবারিক অশান্তির জেরে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে কিশোরী। একাধিক হাসপাতালে ঘুরে তমলুকের বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় কিশোরীকে। বেঁচে আছে কিশোরী বুঝতে পারেন অ্যাম্বুলেন্স টেকনিশিয়ান রবীন্দ্রনাথ মণ্ডল। লিখিত অভিযোগ পেলে তদন্ত হবে বলে জানিয়েছেন হাসপাতাল সুপার।
হয়েছিল, মা একটু বকাবকি করেছিল, হ্যাঁ, তো মায়ের ওষুধটা, ঘুমের ওষুধটা খেয়ে নিয়েছিল, চারটে ওষুধ খেয়ে নিয়েছিল। পরে নিয়ে যাওয়ার পরে মাইনাতে ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার পরে সঙ্গে সঙ্গে মাইনা বললো হবে না, রেফার করে দিল দারোয়ায়। দারোয়ায় ভর্তি ছিল দুদিন। দুদিন ভর্তি হওয়ার দারোয়া বললো এখানে হবে না, অন্য জায়গায় নিয়ে যাও। তো অন্য জায়গায় নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অন্য জায়গায় বললো হবে না। তারপর ওখান থেকে কাঁথি নিয়ে এসেছিলাম। কাঁথির ডাক্তারও বললো বিষয় জানা, ও বললো পেশেন্ট নেই। তো বাড়ি নিয়ে চলে এসেছিলাম। নিয়ে যাওয়ার পরে ওই রবি টেকনিশিয়ান বললো রোগীটা এখনও বেঁচে আছে, তুমি প্লিজ দারুয়া নিয়ে চলো, যদি বেঁচে যায়। তারই জন্য আজকে আমার বোনটা বেঁচে যাচ্ছে।
একটা যেহেতু বিষ খাওয়া পেশেন্ট ছিল, বিষ খাওয়া পেশেন্ট বা সাপ মারা পেশেন্ট আমরা সবসময় সরকারি হসপিটালে চিকিৎসা বেটার মানে ই করা হয়, যেহেতু একটা পুলিশ কেসের অভিযোগ থাকে, ঠিক আছে। তো আমরা পেশেন্টকে সঙ্গে সঙ্গে বললাম যে একটা সরকারি হাসপাতাল বা বড় জায়গায় কোথাও নিয়ে যেতে হবে। আর পেশেন্ট কাঁথি থেকে কোথাও থেকে রেফার হয়ে এসেছিল, তো ওখানেও লেখা ছিল যে refer to Tamluk government medical college and hospital. তো আমি রুগীকে ওটাই বলি কি এখানে রুগীকে সময় না ওয়েস্ট করে তাড়াতাড়ি তমলুক হাসপাতাল বা কোনো বড় সেন্টারে নিয়ে যান, এটাই আমরা বলেছিলাম। আর পেশেন্টের ডেথ ডেথ একটা কোনো মানুষকে ডিক্লেয়ার করতে গেলে স্পেশালি কম বয়স মানুষকে সবসময় একটা ইসিজি লাগে, ঠিক আছে, সাপোর্টিভ ডকুমেন্টস লাগে বা কি ভাইটালস বা একটা ডকুমেন্ট লাগে। সেই রকম আমরা করিনি, আমরা বললাম পেশেন্ট আর্জেন্ট খারাপ, আর্জেন্ট কোনো গভর্নমেন্ট হসপিটাল যেভাবে রেফার করা হয়েছে সেখানে নিয়ে যায়, এইটুকুই।
অতীতে যা ঘটে তা অতীতেই মুছে যায় না, তা আবার আবর্তিত হতে থাকে। যদি সহজ করে বলা যায় তাহলে বলতে হয় ইতিহাস আবর্তিত হয়। এটা কার্ল মার্কস বলেছিলেন। এই দেখুন, কার্ল মার্কসের কথা বললাম বলে আমার মার্কশিট আবার কালো দাগিয়ে দেবেন না কিন্তু। আসলে পরিস্থিতি এখন এমন হয়েছে, কোনো কিছু নিছক কোট করতেই ভয় লাগে। ইতিহাসে প্রথম যা ঘটে তা হলো ট্র্যাজেডি, আর সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে প্রহসন। আমরা জেনে নিই আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই যাদবপুর বিধানসভা কেন্দ্রের মানুষের মনের মধ্যে কি কাজ করছে।
আমি নিজেই লক্ষ্মীর ভান্ডার পাই।
আপনাদের যাদবপুর বিধানসভা এলাকার যিনি বিধায়ক, তার দেখা পান?
দেখলে মনে হয় না যে উনি এমএলএ। খুবই ভালো হচ্ছে।
সুযোগ সুবিধা কিছু সাধারণ মানুষ পাচ্ছে না।
নারী নিরাপত্তা বিষয়ে আপনার কি বক্তব্য? পানীয় জল নিয়ে আপনাদের কোনো অভিযোগ আছে?
কর্মসংস্থান নেই,
কোনো নিরাপত্তা এই শাসক দল থেকে নেই।
বৃষ্টি হলে তো বলার কথাই নেই।
দুর্নীতিটা আরো বেশি মারাত্মক পরিমাণে ছেয়ে গেছে।
আমাদের কাছে সবার আগে দেশ, দেশের সম্পদ।
এখানকার যারা রাজনৈতিক নেতা নেত্রী আছেন তাদের কথাগুলোও কিন্তু আমরা আমাদের নোটবুকে তুলে রাখব।
বামেরা আগেও যেমন ভবিষ্যতেও এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের কাজ।
আমাদের সরকার আসলে অবশ্যই মানবিকভাবে প্রত্যেকটা বিষয়ই খতিয়ে দেখবে।
ওরা চেষ্টা করছে ওদের মতন প্রচার করতে, আমরা চেষ্টা করছি আমাদের মতন প্রচার করতে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে প্রায়শই ছাত্র আন্দোলন, ছাত্রদের প্রতিবাদ, বিভিন্ন বিষয় নিয়ে সেই প্রতিবাদ চলে এবং কখনো কখনো সেই প্রতিবাদ এবং প্রতিবাদের আঁচ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ায়।
মানুষের মনে প্রতিবাদের সুর ভয়ঙ্কর। যারা মনে করেছিল যে একটা পরিবর্তন হয়ে গেলে বুঝি কি লাভ হবে, তারা বুঝেছে পরিবর্তনে কি সর্বনাশ হচ্ছে।
তৃণমূল সেখানে কখনো আছে, কখনো নেই, কখনো তারা কম্প্রোমাইজ করে চলে। সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড এখানে চলছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয় তথাকথিত উগ্র বাম এবং বাম, তারা আর কাউকে ঢুকতেই দেবে না।
সূত্রের খবর, এসআইআর খসড়া তালিকায় যাদবপুর থেকে বাদ গেছে চুয়ান্ন হাজার একশো চুরাশি জনের নাম। এসআইআর শুনানিতে ডাকা হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্যকেও। আর সেই নিয়ে ভোটের আগে যাদবপুর সরগরম।
ভোটের দিন দুপুরবেলা একটা দেড়টার পরে এই যে ভূতের নৃত্য হয় ভোটার লিস্টের, এটা নির্ভুল ভোটার তালিকা নয়, এই নামগুলো বাদ যাওয়া উচিত।
ভোটার লিস্টে যদি মৃত ভোটারের নাম থেকে থাকে, তার দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনের ছিল। সুজনবাবু যখন দু হাজার ষোলোতে জিতেছিলেন তখন যাদবপুরে কি ছিল? এই সুজনবাবু এই দু হাজার একুশে প্রায় চল্লিশ হাজার ভোটে হেরেছে, তখন তো তিনি বলেননি।
এখানে বামফ্রন্টকে পিছনে রেখে আমরা দ্বিতীয় স্থান অর্জন করেছি এবং আমাদের থেকে তৃণমূলের ব্যবধান মাত্র সতেরো হাজার পাঁচশো ভোটের।
এই এসআইআর প্রক্রিয়াতে তুমুল তর্ক বিতর্ক চলেছে বিভিন্ন রাজনৈতিক মহলে।
ইচ্ছাকৃতভাবে মানুষকে হেনস্থা করে ভোটার লিস্ট থেকে বাদ দেবার যে চেষ্টা নির্বাচন কমিশন করছে বকালমে BJP, সেটা বিপজ্জনক।
ফলস ভোটটা বন্ধ হলো, সুতরাং আমাদের জয়ের পথ এখানে একেবারে সুগম।
আমরাও তো চাই যে ভোটের লিস্টটা সেটা সুচারুভাবে হওয়া দরকার।
দু হাজার চব্বিশ সালে সমীক্ষা বলছে পর্যটন থেকে ভারতবর্ষে ব্যবসা হয়েছে প্রায় বাইশ মিলিয়ন ডলার। শুধুমাত্র বিদেশি পর্যটক নয়, দেশের মধ্যে মানুষ ঘুরে বেরিয়েছেন প্রচুর। শুধু কেরল, মহারাষ্ট্র, রাজস্থান, কাশ্মীর নয়, ইউপি এবং তামিলনাড়ুতেও মানুষজন ঘুরতে গিয়েছে। এই সমস্ত কিছু দেখে শুনে মন ভালো হলেও নিজের রাজ্যের জন্য মনটা খারাপ হয়ে যায়। অথচ আমাদের রাজ্যে যথেষ্ট সম্ভাবনা আছে, ইতিহাস থেকে পাহাড়, জঙ্গল, সমস্ত কিছু। এমনকি কেরলের ব্যাকওয়াটারের সঙ্গে পাল্লা দেওয়ার মতো সুন্দরবনের খাঁড়িও আছে, সমুদ্রও আছে। নেই শুধু ইচ্ছে, না ছিল সিপিএম আমলে, না আছে এখন।
আমি আপনার প্রশ্নটাকে অস্বীকার করবো না, আরো তুলে আনার স্কোপ ছিল, যদিও সুন্দরবনটা ম্যাপে এসছে, পাহাড়টা খুব ভালোভাবে ম্যাপে এসছে, কিন্তু আরো অনেক আসার মতো সুযোগ ছিল।
ভারতবর্ষেও ট্যুরিজমের অপার পোটেনশিয়াল আছে। বাংলা পথ দেখিয়েছে ভারতবর্ষকে। আমরাই প্রথমে ট্যুরিজমকে ইন্ডাস্ট্রির দরজা দিয়েছি। আজকে বাংলার প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে শ্রীমতী Mamata Banerjee র সরকার হোমস্টের ব্যবস্থা করেছে। কিভাবে? মুখে নয়, তাদেরকে টাকা দিয়েছে। আপনি উত্তরবঙ্গে যান, সমস্ত রোজ রোজ নতুন নতুন ট্যুরিস্ট স্পটের আবিষ্কার হচ্ছে।
সুন্দরবন দশ বছর যেখানে ছিল সেখানেই পড়ে আছে, পুরুলিয়া যেখানে ছিল সেখানে পড়ে আছে, ধরুন বকখালি সেখানে আরও অনেক কিছু করা যেতে পারে। ভারতবর্ষে যে আমাদের ট্যুরিজম মিনিস্ট্রি, তার সঙ্গে যোগাযোগ করা এবং আমাদের পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার, তারাও কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে এটাকে যদি বাইরে প্রমোট করার চেষ্টা করেন, আমার মনে হয় যে ট্যুরিজম ক্ষেত্রটা আরও বেশি উন্নতির সম্ভাবনা আছে, এটুকু বলতে পারি।
সামনে নির্বাচন আসছে, কেন্দ্রীয় যে বাজেট সেখানে জিএসটি কমেছে, কোনো সুবিধা হয়েছে?
কেন্দ্রীয় সরকার যখন এগুলো জিএসটিকে কমাবার একটা পরিকল্পনা নেয়, তার আগে এই পুঁজিপতি এবং কিছু ব্যবসায়ীকে এই খবরটা তাদের কাছে আগেই পৌঁছে যায়। তারা মার্কেটটাকে নিয়ন্ত্রণ করে একটু দরটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে জিএসটিটা কমলে পরে মানুষ কোনো সাধারণ মানুষ কোনো তার এফেক্ট পায় না।
নারী নিরাপত্তা বিষয়ে আপনার কি বক্তব্য?
কাজের সূত্রে ধরো কলকাতায় থাকি তো, বা কালকে কোনো ব্যাপার না, রাতে করেও আসছি, অনেক মেয়েও তো দেখছি রাতে করে, কোনো কোনো অসুবিধা নেই।
যাদবপুর এলাকায় পানীয় জল নিয়ে আপনাদের কোনো অভিযোগ আছে বা কোনো সমস্যা আছে?
আগে সেই আয়রন মার্কা জল, এখন সেই গার্ডেন রিচ জলের পর থেকে ফাটাফাটি জল। এখন মানে এখন জলের মানে যে জল আগে কি হতো, আগে হট করে জল শেষ হয়ে যেত, এখন সেই সেই সমস্যাটাও নেই।
ইল্লিগাল বাড়ি হয়ে যাচ্ছে, দুতলা হওয়ার জায়গায় সেখানে তিনতলা চারতলা করে হয়ে যাচ্ছে, জল কমে যাচ্ছে, জল মানুষ পাচ্ছে না, আর জল কিনে খেতে হচ্ছে।
জনগণের বার্তা যাবে কতদূর নির্বাচনের আগে ভাবছে যাদবপুর। আজকে আমার সফর এখানেই শেষ করলাম। গণতন্ত্রের বিকল্প একমাত্র গণতন্ত্রই। গণতন্ত্রে প্রশ্ন করা অধিকার নয়, কর্তব্যও বটে। আজ এই যাদবপুর বিধানসভা কেন্দ্রে আমি আমার কর্তব্য করলাম। আপনারা দেখতে থাকুন তারকার চোখে তারকা কেন্দ্র।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।